অনেকে বলেন পবিত্র কোরআন তো পূর্ণাঙ্গ জীবন বিধান, তাহলে হাদিস মানতে হবে কেন? তারা বলে থাকেন হাদিস মানলে নাকি শিরিক হয়। শিরিকের সংজ্ঞা তো আন্দাজে দিলে হবে না। আল্লাহ কোরআনে বলছেন যে তোমরা আমার আয়াতের, আমার নাজেল করা কিতাবের কিছু মানবে, কিছু মানবে না, এই হচ্ছে ব্যাপারটা। এটাই হলো শিরিক। যেমন আল্লাহ হুকুম দিয়েছেন সুদ হারাম, কেউ যদি বলে যে না সুদ চলবে, সুদ না খাইলে অর্থনীতি চাঙ্গা হবে না, আধুনিক এই যুগে অর্থনীতি চলবে না, এই যে আল্লাহর স্পষ্টত বিধানের বিপরীতে সুদটাকে দিলেন, এটা হলো দলালা। এটা অন্য হিসাবে এটা বেদাত বলা হয়, সংযোজন। এই যে কিছু মানা কিছু না মানা, শিরিক করা, এই কথাটা কোথা থেকে শুরু হলো? এটা একেবারে আপনার হৃদয় বিশ্বাস থেকে শুরু হলো। আপনি মনে যখন বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আনুগত্যের হকদার আল্লাহ, হুকুম মানব আল্লাহর, তিনি নিখুঁত, তিনি সৃষ্টি করেছেন আমাকে, আমাকে তিনি হাসরের দিন উত্থান ঘটাবেন, কাজে তার বিধান মানতে হবে। এই জায়গার মধ্যে অন্য কাউরে জায়গা দেওয়া যাবে না, করলে সেটা হলো শিরিক। আল্লাহর বিধানকে কার্যকরী করার জন্য যদি রসুলুল্লাহর জীবনী থেকে কোনো ঘটনা আপনি উদাহরণ হিসেবে দেখেন, এটা শিরিক হবে কেন আমি বুঝতেছি না। কোনো হাদিসের নামে যদি আল্লাহর হুকুম অমান্য করেন সেটা শিরিক হতে পারে, ওকে ঠিক আছে, কারণ হাদিসের নামে অনেক জাল হাদিস আছে। কিন্তু যে হাদিসগুলি আল্লাহর হুকুমকে অমান্য করে না, সেগুলি কেন শিরিক হবে? আমার প্রশ্ন হচ্ছে এটা। রসুল ডান কাতে ঘুমাইতেন, তো ডান কাতে ঘুমানো আধুনিক বিজ্ঞানীরাই বলে এটা ভালো, চিকিৎসা বিজ্ঞানও বলছে, মেডিকেল সায়েন্সও বলে যে মানুষ মাথার নিয়ে নিচে হাত দিয়ে ডাইন কাইত হয়ে শোয়া এটা ভালো। খাবারের আগে একটু লবণ খাওয়া মুখে এনজাইম সৃষ্টি করে, খাবারের পরে একটু মিঠাই খাওয়া হজম শক্তি সুবিধা করে, এটা চিকিৎসা বিজ্ঞানের মধ্যে ভালো, এটা হাদিসে আসছে, রসুল এগুলো প্র্যাকটিস করতেন। তো এখানে তো কোরআনের কোনো হুকুমকে কন্ট্রাস্ট করছে না, কোরআনের কোনো হুকুমকে ডিনাই করা হচ্ছে না। শিরিকের আন্দাজে কথা বললে তো হবে না, এ কথা বলে পুরো হাদিস বাদ দিয়ে দেওয়ার এই নীতিতে আমি বিশ্বাস করি না। হ্যাঁ, বরং আবার বলছি, হাদিসের নামে বহুত জাল, জয়ীফ, বানোয়াট হাদিস চর্চা হয়েছে, সেগুলি পরিত্যাজ্য হবে, যেটা আল্লাহর কোরআনের পরিপন্থী, সেটা ঠিক আছে। কিন্তু আবারও বলছি, আল্লাহর যে বিধান স্পষ্ট করে দিয়েছেন, হারাম হালাল, হ্যাঁ, জায়েজ না জায়েজ, যে মানদণ্ড আল্লাহ দিয়েছেন, এর পরিপন্থী যদি কোনো মানদণ্ড কেউ ঠিক করে, সেটা হয়ে যাবে শিরিক, সেটা নিঃসন্দেহে, এটা হাদিসের নামে হোক আর যে কোনো কিছুর নামে হোক। এখন হাদিস মানলেই শিরিক, এই মতবাদ ঠিক নয়। যারা এই ধরনের মতবাদ বিশ্বাস করেন, আমি তাদেরকে বলবো, আপনারা কি রাসূলুল্লাহর সমগ্র সংগ্রামী জীবনকে অস্বীকার করবেন?
অস্বীকার করবেন ওনার যুদ্ধের কাহিনীগুলি, ওনার এই যে বদরের কাহিনী, ওহুদের কাহিনী, খন্দকের কাহিনী, হুনায়ুনের কাহিনী, আহজাবের কাহিনী, এবার সাহাবীদের পরবর্তী রণাঙ্গনের ইতিহাস, ইতিহাসকে অস্বীকার করবেন? ঘটনাবলীকে অস্বীকার করবেন? হ্যাঁ, কিছু কিছু ব্যাপার মিথ্যা হতে পারে, যেমন আম্মা আয়েশার নামে বহু মিথ্যা হাদিস রচনা হয়েছে, এটা আমি স্বীকার করি, এটা অনেকে বলছেন। আবু হুরায়রার নামে বহু মিথ্যা হাদিস রচনা হতে পারে, তো সেটা দরকার নেই তো আমাদের লক্ষ লক্ষ হাদিস মানা। আবারও বলছি, আল্লাহর হুকুম পরিপন্থী কোনো হুকুম যদি হয় সেটা হবে শিরিক, এই হচ্ছে কথা। এবং হৃদয়ে মনে যদি এ ধরনের কেউ কেউ বিশ্বাস মনে করে, যেমন ধরেন এখন মানুষের দল করে, রাজনৈতিক দল করে, গণতন্ত্র, কেউ যদি মনে করে যে মানুষের রাষ্ট্র পরিচালনার জন্য সবচাইতে আদর্শ জীবন ব্যবস্থা হচ্ছে গণতন্ত্র, এটাই ভালো, আল্লাহর বিধানে এখন আধুনিক রাষ্ট্র চলবে না, কিন্তু এই লোকটা আল্লাহর বিশ্বাস করে, নামাজও পড়ে, হাসরের দিন নামাজ না পড়লে অনেক গুনাহ হবে, আবার হজও করতে যায়, খুব সাংঘাতিক, মানে একেবারে আত্মা মিশিয়ে একেবারে শ্রদ্ধা ভক্তি সহকারে নামাজ পড়ে, আবার হজ মানে রোজাও রাখে, দেখবেন একটা রোজাও ভাঙে না, হ্যাঁ, কিন্তু রাষ্ট্র চালায় কিন্তু ওই মানুষের আইনে। এই যে শিরিক, এটা শিরিক। সে বিশ্বাস করে, মনে মনে বিশ্বাস করে গণতন্ত্র সমাজতন্ত্রই হলো আমার রাষ্ট্র পরিচালনার একেবারে আসল বিধান, আল্লাহর বিধানে রাষ্ট্র চলে না, কিন্তু সে আবার নামাজ পড়ে, তার মনের মধ্যে বিশ্বাস। এই যে শিরিক, আংশিক মানলো, আংশিক মানলো না, এগুলো হলো শিরিক। ওই হাদিস মানা শিরিক, এই যে মানে একতরফা কথা, এগুলা আমি বিশ্বাস করি না। হাদিস মানা শিরিক নো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মানছেন না সাহাবীরা? রসুলের আদেশ মানা কি শিরিক? রসুলুল্লাহ মেনেছেন তো, মানে বলেছেন তো যে এটা করো, ওইটা করো না, এটা করো, ওইটা করো না। অনেক কিছু রসুলুল্লাহ স্থান কাল পাত্র ভেদে সাহাবীদের ডিসিশন দিয়েছেন, যেগুলি কিন্তু কোরআনের মধ্যে নাই, প্রয়োজনও নাই, অনেক ব্যক্তিগত ব্যাপার স্যাপার আছে। তো কাজেই আপনারা বলবেন একেবারে হাদিস মানা শিরিক, নো। দ্বীনের শরীয়তের ভিত্তি একেবারে মূল বুনিয়াদ হলো তাওহীদ, অর্থাৎ আল্লাহর সভরেন্টি। তাহলে কোরআন, শরীয়তের সমস্ত বিশেষজ্ঞ বলছেন কোরআন হচ্ছে শরিয়ার মূল ভিত্তি, আল্লাহর বিধান। তা আল্লাহর বিধানটাকে কার্যকরী করার জন্য রাসূলুল্লাহর সুন্নাহ আপনি দেখবেন, এতে কোনো শিরিক হবে না। কিন্তু আল্লাহর বিধানকে বাদ দিয়ে হাদিসকে সামনে এনে আল্লাহর হুকুম বাদ দিয়ে দিবেন, এই ধরনের ঘটনা হলে সেটা পরিত্যাজ্য হবে। এটা হলো কথা।